আসসালামু আলাইকুম। মানুষ মানুষের জন্য, তার জ্বলন্ত উদাহরণ আমাদের জিল্লুর রহমান স্যার। তিনি হচ্ছেন বর্তমানে ফটিকছড়ির কাঞ্চননগরের শাখা ব্যবস্থাপক। আমি তো মূলত কৃষকদের নিয়ে বিভিন্ন হেল্পিং ভিডিওগুলো তৈরি করি। ব্রাক হচ্ছে এমন একটা এনজিও যারা কৃষকদেরকে থেকে শুরু করে বিভিন্ন রকম সংস্থার হেল্পিংয়ের অনেক রকম সাপোর্ট করে, এবং তিনি হচ্ছে স্যার আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন। এবং এই সময়ে কৃষকদের জন্য কিছু উপহার এসেছিল, তাদের এনজিও সংস্থার যারা সদস্য আছেন তাদেরকে দিবেন বলে, এবং সেই সুবাদে তিনি আমাকে জানালেন, একটা কল দিয়ে বললেন যে তুমি যখন কৃষকদেরকে একটু হেল্প করো, তোমার দুইজন পরিচিত কৃষকদেরকে হেল্প করো যাদের সাহায্যটা লাগবে, আমরা দুইজন কৃষকদেরকে তোমাদের তোমার মাধ্যমে হেল্পটা দিতে চাই। তিনি আমাকে দুইজন কৃষকের সাথে যোগাযোগ করতে বললেন এবং আমি দুইজন মামাকে নিয়ে আসলাম আমার গ্রাম থেকে, আমাদের বাড়ি থেকে। তো স্যার, আপনি যদি কৃষকদের উদ্দেশ্য করে কিছু বলেন এবং ব্রাক যে যে বিভিন্ন হেল্পগুলো বলেন, হেল্প করে, আপনাদের সম্পর্কে যদি কিছু বলতেন আর কি।
আলহামদুলিল্লাহ, আপনাকে স্বাগতম আমাদের এই কর্মসূচিতে আসার জন্য। আমরা ব্রাক পৃথিবীর বৃহত্তম সংস্থা, এক নম্বর এনজিও বলি। আমরা শুধু মানুষকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করি না, ইদানিংকালে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় যে আমরা কৃষকদেরকে উন্নত মানের বীজ দিয়ে আমরা সহযোগিতা করব এবং এই বীজগুলো আমরা কৃষকদেরকে ফ্রি দিচ্ছি। ফ্রি দিয়ে ওনাদেরকে বিভিন্ন নিয়মকানুন কীভাবে চাষাবাদ করলে ওনারা উন্নতি করতে পারবে, ওনাদের জীবনের আরও উন্নতির ধাপে যাবে, আমরা এই জন্যেই আমরা এই কার্যক্রমগুলো চালাচ্ছি। এই জন্যে আমরা আপনার মাধ্যমে তাদেরকে এই আজকে প্রায় আমরা পঁচিশ তিরিশ জনকে আমরা ফ্রি ধানের বীজ বিতরণ করেছি। আশা করি ওনারা এই বীজগুলা ভালোভাবে চাষাবাদ করে ওনাদের অর্থনৈতিক মুক্তি সাধিত হবে।
আচ্ছা, আপনারা তো এর পূর্বেও অনেক রকম বিভিন্নভাবে বিভিন্ন বীজ দিয়ে হেল্প করেছেন, তো ভবিষ্যতে আরও করবেন এরকম চিন্তাভাবনা আছে না?
জি ইনশাল্লাহ। আমরা পূর্বে যখন বন্যা হয়েছিল, বন্যার পরে আমরা কৃষকদেরকে টমেটোর বীজ, তারপরে মরিচের বীজ, ঢেঁড়স, তারপরে মূলার বীজ, আমরা লাল শাক, বিভিন্ন বীজ বিতরণ করেছি, সার দিয়েছি, অন্যান্য কার্যক্রম তো ছিল। তো ইনশাল্লাহ এই কার্যক্রমটা আমাদের চলমান থাকবে। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন শাখায় কৃষকদের মাঝে এই এই সহযোগিতাটা ছড়িয়ে দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার হচ্ছে আমার জন্য একটা উপহার রেখেছেন। আমি কিন্তু মূলত যে আমার জন্য না, এটা আমি আরেকজন মামাকে, কৃষক মামাকে এই উপহারটা বুঝিয়ে দেব এবং তার যাতে একটু হলেও সাহায্য হয় সেই সুযোগটা তাকে করে দেব। ধন্যবাদ সকলকে। মানুষের পাশে দাঁড়াবেন সব সময় এবং ভিডিওটা একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন সকলের মাঝে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু।